শাহরুখ খান কিভাবে তার স্ত্রী কে রাখে জানান তার স্ত্রী শাহরুখ খানকে কিভাবে রাখে জানেন আপনি কি এগুলার খবর রাখেন হ্যাঁ এই কথাটা বাদ দিলাম বুবলির ঠিক আছে বুবলি কিছুদিন একই তো

ভবিষ্যতে হ তোমার সংসার ভাঙছিল বুবলি যেভাবে কিডন্যাপ করে তো আমার সংসার তো এভাবে ঢোকার চেষ্টা নিছে বুবলি আমার সংসার ভাঙার নিয়ে বুবলি দেখেন আমার সংসার ঢুকছে কিভাবে সাহস কি আমার বাথরুমে লুকায় তারপর হাতে না চুলটা শুনে হ্যাঁ কী করে হ্যাঁ কলরে করতে আমি শুনাম আর এক সময় তে ঠিক কথা হয়ে কইছে বয়কট লেগে ফেলেন কারণ আর দচ্ছ ধরার মতো

সেখানে কোনো সিনেমা শুধু ববলির সাথে অভিনীত যে সিনেমা গুলা করছে এই সিনেমা গুলা ছাড়া আমি সাকিব ভাইয়ের প্রত্যেকটা সিনেমা মানে